আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন তাকওয়ার আলো। আপনাদের মাঝে আমি একটি রোমান্টিক ইসলামিক গল্প নিয়ে হাজির হয়েছে। আশা করি সবার ভালো লাগবে। ফজরের আজান হচ্ছে। স্ত্রী বলল, এই ওঠো, নামাজ হচ্ছে, মসজিদে যাবে, ওঠো। স্বামী বলল, হুম, আর একটু ঘুমাই না। হ্যাঁ ঘুমাও তুমি আরাম করে, আর আমি যাচ্ছি পানি আনতে, তোমার মুখে ঢালব। স্বামী বলল, আরে আরে এই দেখো আমি উঠে গিয়েছি। স্ত্রী মুচকি হেসে স্বামীকে সালাম দিলেন। অতঃপর জানতে চাইলেন, ঘুম কেমন হলো? হুম, সেরকম দারুণ ঘুম হয়েছে, স্বপ্নও দেখেছি একটা। ইস, তাই বুঝি, কি দেখলে? স্বামী বলল, দেখেছি হাফ ডজন পিচ্চি বাচ্চা আমাকে আব্বু আব্বু করে আর তোমাকে আম্মু আম্মু বলে চিৎকার করে ডাকছে। হুম, হয়েছে, অনেক দুষ্টুমি, এখন ওঠো জলদি। ইস, দেখো কিভাবে ভাগিয়ে দেয়। ভাগবে নাকি পা ধরে টেনে ফেলে দিব নিচে? দেখো পাগলি রেগে গেছে। এই নাও, উঠে গেলাম। স্বামী অজু করে এসে রেডি হয়ে নামাজের উদ্দেশ্যে বের হচ্ছিলেন। স্ত্রী দরজা ধরে দাঁড়িয়ে আছে। স্বামী বলল, তুমি অনেক ভালো একটা বউ, সেটা জানো? হুম, হয়েছে, দেরি হয়ে যাচ্ছে। এভাবে রোজ বকাঝকা করে আমাকে নামাজে পাঠিও কেমন? তারপরেও নিচ থেকে উঠে যাবে না, তাই না? সকাল সকাল তোমার ডাকে ঘুম ভাঙবে, তারপর তোমার তাড়া খেয়ে নামাজ পড়তে যাব, আর এর জন্য আমি কখনো নিচ থেকে উঠব না। তোমাকে নামাজের জন্য রেডি করে পাঠাতে আমার অনেক ভালো লাগে। স্বামী বলল, এজন্যই আমি তোমাকে এত ভালোবাসি। দেরি হচ্ছে কিন্তু, জলদি যাও, আমি চা রেডি করি। স্বামী বলল, আল্লাহ হাফেজ। স্ত্রী বলল, ফিয়ামানিল্লাহ। স্বামী মুচকি হাসি দিয়ে নামাজের উদ্দেশ্যে অন্ধকার পথ বেয়ে হেঁটে যায় আর মনে মনে বলে, হে আল্লাহ, কোনোভাবেই আমি তোমার শুকর আদায় করে শেষ করতে পারবো না। কিসের বিনিময়ে আমাকে এমন জীবন সঙ্গিনী দিয়েছ আমি তাও জানি না। দরজা আটকে স্ত্রী জানামাজে বসে মোনাজাত শুরু করে, হে আল্লাহ, এই মানুষটার সাথেই যেন জীবনের শেষ মুহূর্তটা কাটে, আর আখেরাতের শুরুটাও যেন হয় এই মানুষটার হাত ধরে। প্রতিটি স্বামী স্ত্রীর সম্পর্কই যেন এমন মধুময় ও রোমান্টিক হয়। আমিন।